আসসালামু আলাইকুম, Mama Agro B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিবারের মতো চলে আসছি আজকেও আপনাদেরকে দেখাবো আমাদের আজকে ছত্রিশ দিন বয়সের যে কালার বার্ড বাচ্চা রয়েছে সেখানে কি পরিমাণ তারা কোনো সমস্যা রয়েছে কিনা অথবা কী পরিমাণ ওজন হয়েছে অথবা গোস্ত হয়েছে সেগুলো বিষয়ে আজকে আপনাদের সকল বিষয়ে ধারণা দিব। তো ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, কিছু না কিছু শিখতে পারবেন। তো এখানে আমাদের যে মুরগিগুলো আজকে ছত্রিশ দিন বয়স, সে বয়স তুলনামূলক কতটুকু ওজন হয়েছে অথবা কি সমস্যা রয়েছে, বিক্রি করা যাবে কিনা সেই বিষয়ে আজকে সকল তথ্য আজকে আপনাদেরকে আমরা জানাবো। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন পর্যন্ত এই বাচ্চাগুলাকে যে একটা সমস্যা ছিল আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বাচ্চাগুলো পশমগুলো যে দেখেন উপরে পড়ে গিয়েছে, কি কি যা কী কারণে পড়ে গেছে আপনারা অনেকে কমেন্টের মাধ্যমে বলতে বলেছিলাম, আপনাকে বলেছেন, অনেকে অনেকে বলেন নাই। তো যাই হোক, আজকে আপনাদেরকে সে বিষয়ে জানাবো। আমাদের মুরগিগুলো হালকা একটু সর্দি রয়েছে, যার কারণে আমরা কিন্তু এখানে ঠান্ডার সর্দির ওষুধের যে পানি সেটা কিন্তু কাছে দেওয়া হয়েছে এখানে সর্দি ঠান্ডার। তো এর পরবর্তীতে আমরা কিন্তু এখন বর্তমানে দিচ্ছি এই যে পশমগুলো ওঠার রোজিন ব্যবহার করছি, যাতে করে পশমগুলো উঠে যায়। আমরা যেহেতু বিক্রির সময় হয়ে যাচ্ছে, তো এখানে আমাদের হয়তো আর পাঁচ সাত দিন থাকবে, আমরা তারপরে কিন্তু মুরগিগুলো বিক্রি করে দেব। তো অবশ্যই আমরা এই মুরগিগুলো বিক্রি করার লাস্ট পর্যন্ত আপনাদেরকে সকল বিষয় ও কত টাকা লাভ লস সকল বিষয় কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। যার কারণে আমরা সবসময় চাই আপনারা আমাদের পেজের পাশে থাকবেন ও ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, যাতে করে আপনারা যারা নতুন কামাই রয়েছেন তাদের জন্য ভিডিওটি সহজ হবে। তো আজকে আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এই মুরগিগুলো বাচ্চা আপনারা যারা এই যে পশমগুলা সমস্যাগুলো বলেছেন, এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে মুরগিগুলো আপনারা যখন বোর্ডিং করি, বোর্ডিং থেকে শুরু করে লাস্ট পর্যন্ত এই বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা অথবা কী কারণে এই সমস্যাগুলো হয় সেই দিকে লক্ষ্য রাখতে হয়। আমরা যদি একটু চোর পরিমাণে এদিকে এদিক লক্ষ্য না রাখি তাহলে কিন্তু বড় ধরনের সমস্যাও কামারের বিপদ হতে পারে। সেই জন্য আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি, বাচ্চাগুলো বোর্ডিংয়ের সময় অথবা বাচ্চাগুলো সবসময় যখন কি খাদ্য অথবা ওষুধ কোনো কিছু ঘাটতি পড়ে কিনা সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে, যার কারণে আমাদের এই সমস্যার সম্মুখীন হতে হয়, আমরা লক্ষ্য রাখি না বিদায়। আমরা আশা করি যারা কামারি রয়েছেন নতুন, তারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন, যার কারণে আপনারা এই সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। এই বাচ্চাগুলো আপনারা কত টাকা লাভ হয় লস হয় সকল বিষয়ে, কত টাকা খাদ্য খেয়েছে ওষুধ সব এভরিথিংস আমরা বিক্রি করে আপনাদেরকে জানিয়ে দেব। যারা নতুন খামার দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই বিষয়গুলো তথ্যগুলো জানতে পারে ও তো অবশ্যই কিছু শিখতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আমাদের যে ফার্মের যে সমস্যাগুলো ছিল, এই সমস্যার জন্য আমরা ওষুধ ব্যবহার করছি, অবশ্যই ইনশাল্লাহ সমস্যা থেকে আমরা সমাধান পেয়ে যাব। আপনারা যে জায়গা থেকে ভিডিও দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। যেমন আমরা বিক্রি না করি অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, সব কিছু দেখতে আমাদের চ্যানেলের পাশে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।